Hello friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো, সকাল সকাল আমি গরম ভাত বানিয়ে নিয়েছি আর সাথে আছে বেগুন ভাজা। তো রাতের তো সবজি আছে, তাই দিয়ে বরমশাই আর বাবু খেয়ে যাবে। আর এই যে এখানে আমার ভাত রেডি হয়ে গেছে। তো এই যে দেখো, বাবু তো চলে গেলো স্কুল আর বরমশাই চলে গেলো অফিস। তো আমি দেখো এখানে সব বইপত্র নিয়ে বসে গেছি। তো তোমরা তো জানোই আমাদের এখানে সাপ্লাই জল আসে, তো তার জন্য না আমাদের একটা বিল দিতে হয়। তাই আমি এই যে সব বের করে কে কে বিলটা দেয়নি দেখছিলাম। আর এই দেখো এখানে কত মুরগি এসে গেল। তো এই যে টমির ভাত ছিল, আর ওই দেখো সব ভাতগুলোকে ছিটাচ্ছে। তো এই যে দেখো এখন দুপুর হয়ে গেছে, আমি চলে আসলাম রান্নাঘরে দুপুরের রান্না নিয়ে। আর এই দেখো আজ দুপুরে বানাবো নিরামিষ সবজি, ডাল, আর কালকের অল্প লোটে মাছ আছে তাই চাটনি করব। আর এই দেখো এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো প্রথমে আমি সবজিটা করব। সবজি বলতে সব কিছু মিক্সড করে একটা চচ্চড়ি করব। তো এই যে সবজিটা বসিয়ে দেব এখন। আর এই যে দেখো আমি সবজিটা বসিয়ে দিলাম। তো ওই পাশে ফ্রিজে অল্প লোটে মাছ ছিল, বের করে রেখে দিয়েছি, তো কেটে বাছে ধুয়ে নেব। তো এই যে দেখো এখানে লোটে মাছটাকে কেটে বেছে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে নিলাম। আর এই দেখো এখানে আমি সবজি বসিয়ে দিয়েছি, আর এই পাশে লোটে মাছটা বসিয়ে দিয়েছি। আর ওই দেখো আমার এখানে সবজিটা হয়ে গেছে, তো নামিয়ে নেব। আর ওই পাশে লোটে মাছটা হচ্ছে। তো বন্ধুরা এই যে সবজিটা নামিয়ে, আর এই পাশে দেখো লোটে মাছটা হয়ে গেছে, তাই লোটে মাছটা নামিয়ে এই যে ডালটাকে সম্বাস দিয়ে দিলাম। আর এই পাশে আমার ডালও হয়ে গেল।
তো রান্না বান্না কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বানানো হয়েছে। দেখো এখানে লোটে মাছের চাটনি, আর এই যে ডাল, আর এই যে এখানে আছে সব সবজি দিয়ে চচ্চড়ি।
তো এই যে দেখো রান্না বান্না সেরে আমি সোজা চলে আসলাম ঘরে, কেননা কি বিছানাটা গুছানো হয়নি, তাই বিছানাটা গুছিয়ে নিলাম।
তো এই যে দেখো আমার এখানে বিছানা গুছানো হয়ে গেছে। তো এখন ঘরটা ঝাড়ু দিব, তাই কিছুটা কাপড় ছিল, সব কাপড়গুলোকে বের করে বাইরে রেখে আসলাম। তো আর এই দেখো এখানে কিছুটা কাপড় গুছানো ছিল, তাই সব কাপড়গুলোকে এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো বাবুর কাপড়গুলো ওইগুলো ওই পাশে রেখে দিলাম, আর বরমশাইয়ের কাপড়গুলো গডরেজে রেখে দিলাম। তো এই যে দেখো কাপড় গুছানো হয়ে গেছে। তো এই যে আমি ঝাড়ু নিয়ে চলে আসলাম, এখন ঘরটাকে ঝাড়ু দিব। তো ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপরে কার্পেটটা পেতে দেব। তো এই যে দেখো এখানে আমার ঝাড়ু দেওয়া প্রায় হয়েই গেছে। আর ওই যে আমি বার থেকে কার্পেটটা নিয়ে আসলাম। তো চলো কার্পেটটা পেরে দিই। তো এই যে আমার ঘরের সমস্ত কাজ শেষ। তো কিছুক্ষণ পরে বাবু চলে আসবে। আর এই দেখো বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। আর ওই যে পিছন থেকে আমাকে বাবু ডাকছে, আর ওই দেখো বাবু চলে আসলো, এসেই এই যে উৎপাত শুরু করে দিল। তখন খাওয়া দাওয়া করব, চলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে বাবু ওই পাশে ঘুমিয়ে গেছে। তো আমি এখন অল্প টাইম রেস্ট করব, তারপরে আবার সন্ধ্যার পরে তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এই যে চা নিয়ে চলে আসলাম। তো এখন চা খাবো। আর সন্ধ্যের চার সাথে ছিল পিঠে আর কেক। তো ওই পাশে বরমশাই আছে, আর এই পাশে আমি বরমশার সাথে বরমশাইয়ের সাথে কথা বলে বলে চা খেয়ে নিচ্ছিলাম। তো আজকে চা খেয়ে বরমশাই বললো অল্প চাউমিন খাবে, আবার চাউমিন করব। আর এই দেখো বরমশাই এখন চা খাচ্ছে। তো এই যে চা খেয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো আমি কি করছি,
চাউমিন। কেন নাকি সেদিন বরমশাই ছিল না, তাই বরমশাই খাবে বলল। যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি। দেখো এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, আর এই যে দুটো ডিম বের করে নিয়েছি। তো ডিম দিয়ে চাউমিনটা করব। চাউমিনটা বানিয়ে তারপরে আবার দেখা হবে।
আর এই যে দেখো এখানে আমার চাউমিন রেডি হয়ে গেছে। তো চলো বরমশাইকে দিয়ে দিই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।